এই যে দেখেন আমাদের বাড়িতে কত বড় বড় কচু গাছ হয়েছে। এই কচু খেতে কিন্তু অনেক মজা। মা, তুমি কি এখন কচু কাটবা না কচুর ডাইগা কাটবা?
কচুর জায়গা কেটে পরিষ্কার করে দেবো।
কচুর ডাইগাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এগুলো কাইটে দিতেছে।
এগুলো পরিষ্কার করে দিলে কি বড় হয় আরো। এগুলো গুঁড়া খান লাগে,
এই কচুর ডাইগা নাকি কাইটা কাইটা দিলে কচুর গোড়ায় যে কচু ধরছে না, এই যে এই কচু নাকি আস্তে আস্তে আরো অনেক বড় হবে। আর এই কচু বড় বড় মাছ দিয়ে খাইতে অনেক মজা লাগে। অনেকেই এই কচুকে কিন্তু সাহেব কচু বলে।
পরিষ্কার করে দেবো।
আমাদের এই জায়গায় কি কচু বলে আমি জানি না। আমার মা পরিষ্কার করে দিতেছে কচু,
না, জায়গাটা কেটে দেবো।
সাহেব কচু। ডাইগা কাটবে যত তত এই কচু গাছটা বড় হবে, একটা মানুষের থেকেও বড় হয়ে যায় এই কচু গাছ। এই যে অনেক বড়, আর পাতাগুলা একদম বিশাল বিশাল পাতা।
হ্যাঁ,
এই যে অনেক বড় পাতা। দুইটা হয়েছে, আমি একটা আমার শ্বশুর বাড়ি নিয়ে বইনা দিব গাছ।
হুম,
এগুলা গাছের নিচে মানে বৃষ্টি নামলে গাছের নিচে দাঁড়াই থাকা যাবে, পাতার নিচে। এত বড় বড় পাতা, বিশাল আকৃতির।
এগুলোর কুয়া বুনলে
এই পাতার কি ভর্তা খাওয়া যায় না?
না
অনেকেই কিন্তু বলে এই পাতার ভর্তা খাওয়া যায়, আমরা এখনো খাই নাই ভর্তা। হয়েছে, আর কাইটো না, গাছটা তো একবারে মোটা করে দিলা।
সমস্যা নেই।
এই গাছ মরে যাবো না এত ডাইগা কাইটা দিলা যে।
না, এই যে পোয়াগুলা বুনলে ওই যে,
পোয়া হইতেছে না, আমি একটা পোয়া নিয়ে যাবো তাহলে ওই যে শ্বশুর বাড়িতে।
হ্যাঁ, ওই যে দুইটা হয়েছে, ওই যে দেখো।
অনেক বড় বড় পাতা। এখন আমরা কচু পাতা ছিঁড়বো। আজকে হচ্ছে কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে দিবে মা। ভালো ভালো কচি কচি দেখে পাতা নাও, কচি পাতার ভর্তা খাইতে কিন্তু অনেক মজা লাগবে। দেখি
বেশি দিব না, অল্প অল্প।
এগুলা দিয়ে আবার চিংড়ি মাছ দিয়ে মিশাইয়া ভর্তা করা হবে। আর কয়েকটা কাটো, অল্প হয়ে যাবে এগুলা। দুধ কচু পাতা তো এগুলা গলায় চুলকায় না, খাইতেও মজা লাগে। এই যেরকম কচি পাতা দিয়ে ভর্তা বানাইলে আরো ভালো লাগবে, এই যে এটার মতো।
না, এগুলোই ফালতু
পাখিতে হাগু করে দিছে, আবার এগুলা নিও না, পরিষ্কার দেখে নাও।
না, হয়ে গেছে, আর লাগবো না অনেক।
দাও দাও আমার হাতে দাও। এই যে এই কয়েকটা পাতা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবে। আমার নানুর কাছে নিয়ে দিই এগুলা। আজকে নানু ভর্তা করবে না মা?
হুম,
চলো।
আর বেশি।